আসসালামু আলাইকুম আজমাইন ভাই, আপনার শপে তো আবার চলে আসলাম লাকি ফ্যাশনে ভাই।
হ্যাঁ ভাই,
তো এখানে তো আপনার কাছে প্রতিনিয়ত এসে হিউজ পরিমাণ কালেকশন দেখি, কখনো আমি দেখিনি যে আপনার কাছে কালেকশন নেই। এগুলোও আছে নাকি?
হ্যাঁ ভাই, আমি সবগুলা পাইকারি সেল করে থাকি এইগুলা।
চমৎকার, একবারে মানে সব কেটে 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 এভাবে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে রাখা হয়।
এই যে এখানে কেটে কেটে রেখে দিয়েছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, বাজার ওই কাকাপড়ের রোলও আছে। আমি হ্যাঁ ভাই, আমি ওই থান কিনে নিয়ে আসি, থান কিনে নিয়ে এসে আপনার 2 পিস চান, 3 পিস চান বা 1 পিস চান, যাই যেমনি চাবেন দিতে পারবো।
রোলও আছে ভাই,
কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 5 feet by 7 feet কোনো জয়েন হয় না, 6 ফিট বাই 7 ফিট পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তো আপনারা যেমনি চান আমি সেমনি দিতে পারবো, তার জন্য থান কিনা। তো আপনাদের যে আমি আজকে 10টা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আমরা 10টা কালেকশন দেখে দিব। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কালার, সবগুলা কালার। এই যে ভিউয়ার্স,
খুবই চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার কালার। প্রশ্ন আসতে পারে এইগুলা বেডশিট ব্যবহার করবে কে? এইগুলা বেডশিট ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য আমরা দিচ্ছি 100% ওয়াটারপ্রুফ বেডশিট। তো বলতে পারেন বেডশিট তো রেক্সিনের হয়, তো রেক্সিনের থাকা সত্ত্বেও এইগুলা বেডশিট ব্যবহার করবে কেন? রেক্সিন তো প্লাস্টিকের তৈরি, যেটা কিনা বাবরা শরীরে পিঠ গেমা যায়, আর এইগুলো হলো সুতি কাপড়ের তৈরি। তো আপনি যেমনি খুশি সেমনি এইগুলো প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন এবং কি 2-3 বছর ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার। তো যার যে কালারটা দরকার হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালার, প্রত্যেকটা কালারই খুবই ভালো। তো আপনাদের যে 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 কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মারুন। এই যে দেখতে পারতেছেন খুবই চমৎকার কালার, 10টা কালেকশন। ভাই আমি আরও একটা কথা বলতে চাই, এইগুলা প্রত্যেকটা কালারের সাথে কিন্তু আমি ম্যাচিং করে বালিশের কভার এবং কি কুল বালিশের কভার সহ দিতে পারি। বলতে পারেন যে শুধু বেডশিট পাইলাম, বেডশিটের সাথে বালিশের কভার এবং কি ফুল বালিশের কুল পাইলাম না, তার নিয়ে যদি কেউ সন্দেহ করে থাকেন আমি কিন্তু সব কিছু দিয়ে থাকি। এইগুলো হলো সর্বশেষ কালেকশন।
তো সামনে ভিডিওগুলোতে কিন্তু আরও চমক নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ। বালিশের কাভার, কোল বালিশের কাভার, সাধারণ বেডশিট, ট্রাভেল ব্যাগ এবং ওয়াশিং মেশিন কাভারের কালেকশনগুলো নিয়ে আমরা হাজির হব। অবশ্যই সেগুলো সংগ্রহের কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজমাইন ভাই ভালো থাকবেন। তো আমাদের লাকি ফ্যাশনে যারা আসবেন, আমি একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আপনারা প্রোডাক্ট নেন বা না নেন, আসে একটা চা খেয়ে যাবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্ট দেখে যদি চয়েস হয় অবশ্যই আমাদের প্রোডাক্ট সংগ্রহ করতে হবে। তো এইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, সেটা হচ্ছে যে এখানে আসলে 99% লোকই আমাদের কাছে প্রোডাক্ট সংগ্রহ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজমাইন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।